রবের ইসলামী কিংডমে যত দুষ্টু পলিটিশিয়ান রয়েছে এবং যত উলামায়ে আজাজিল, উলামায়ে সু, উলামায়ে ক্রাইম রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মানুষ যে কথাটি কখনো বলতে পারে না, সেই কথাটি কি এমনকি কোনো নাস্তিকও বলতে পারে না। যারা আল্লাহকে অবিশ্বাস করে তাদের সকলের জন্য ফার্স্ট পারসন এমন একজন হাস্তি, তিনি ব্যতীত আর কেউ বলতে পারে না। আসুন সেই কথাটি কি একটু জেনে নিই। বাইশ নম্বর সূরা আল হজ এর পাঁচ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'স ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকাতিন লিনুবাইয়িনা লাকুম ওয়া নুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মান সুম্মা নুখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম ওয়া মিনকুম মান ইউতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমরি লিকাই লা ইয়া'লামা মিন বাদি ইলমিন শাইআ ওয়া তারাল আরদা হামিদাতান ফাইযা আনজালনা আলাইহাল মা ইহতাজ্জাত ওয়া রাবাত ওয়া আনবাতাত মিন কুল্লি যাওজিন বাহিজ। শোনো হে মানব জাতি, তোমরা যদি পুনরুত্থান সম্পর্কে সন্দিহান হয়ে থাকে থাকো তাহলে আমি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। এই আমি কথাটি আল্লাহ ব্যতীত কেউ বলতে পারে না। তারপরে শুক্র দিয়ে, তারপরে জমাট রক্তপিণ্ড দিয়ে, তারপরে নকশাযুক্ত সাদা পেশি দিয়ে, যাতে আমি বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি। আর আমি তো জরায়ুর মধ্যে যা আমার খুশি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত থামিয়ে রেখে দেই। তারপরে আমি তোমাদেরকে মানব শিশুরূপে সেখান থেকে বের করে নিয়ে আসি। তারপরে তোমরা যৌবনে উপনীত হও, আবার তোমাদের মধ্যে হতে কাউকে দখলে নিয়ে আসা হয়, আবার কেউ হয়তো তোমাদের মধ্যে বার্ধক্যে উপনীত হতে থাকো, যেন তোমরা কিছু জানার পরেও আবার বুঝতে শুরু করে না দাও। তুমি তো দেখতেই পাচ্ছ মাটি কিভাবে পতিত অবস্থায় পড়ে থাকে, কিন্তু পরে যখন তাতে পানি বর্ষণ করি তখন তা তরুতাজা হয়ে ওঠে, আর তাতে বিকাশ দ্বারা কার্যকরী হয়। সুন্দর মনোরম সর্বপ্রকার জিনিস তাতে আমি ফুটিয়ে তুলি। এই আমি যিনি বলছেন তিনি হচ্ছেন আল্লাহ।
ফার্স্ট পারসন সিঙ্গুলার নম্বর, কোনো মানুষ বলতে পারে না। এরপরেও নাস্তিক সমাজ তারা তাদের কল্পনার জোরে ধারণা করে বলে আল্লাহ বলতে কেউ নেই। পঞ্চাশ নম্বর সূরা কফের ষোলো নম্বর আয়াতে আসুন আমরা একটু দেখে নিই আল্লাহ কি বলছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসু বিহি নাফসু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি তো মানুষ সৃষ্টি মানুষকে সৃষ্টি করেছি, আর তাদের মনে যেসব কল্পনা দেখা দেয় তাও যে আমি বেশ জানি, আর আমি যে তার শাহরগের চাইতেও বেশি কাছে থাকি। তো এই আমি যদি আজ আপনি বলেন, কোনো বাংলাদেশের কেউ যদি বলে, সরাসরি পাবনার পাগলা গারদে তাকে পাঠানো হবে। তো কোনো ব্যক্তি যদি রবের ইসলামিক কিংডমে নিজেকে বলে আমি পাহাড় সৃষ্টি করেছি, আমি জমিন সৃষ্টি করেছি, আমি আকাশ সৃষ্টি করেছি, কেউ মানবে না। তো যে আমি বলছেন তোমাদেরকে সৃষ্টি করেছি তিনি হচ্ছেন আল্লাহ। একশো বারো নম্বর সূরা আল ইখলাসের চার নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কোন দিক থেকেই এই আমি যিনি বলে যাচ্ছেন তার শরিক নেই। তাই আসুন নাস্তিকতা বাদ দিন। নাস্তিকতার ভান যারা আমাদের বাংলার লোকেরা কেউ কেউ ভান ধরে বসে আছে, তারা সবাই হাকিকত আসল জানে, কিন্তু এরা সবাই ভান ধরে বসে আছে। কেউ পৃথিবীতে আল্লাহ ব্যতীত বলতে পারে না আমি সৃষ্টি করেছি তোমাদেরকে, একমাত্র আল্লাহ ছাড়া।